আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শ্রদ্ধার ইসলাম দরদি ভাইয়েরা, আমরা এখন আছি জাবালে সুর পাহাড়। আপনারা সকলে পাহাড়ের বিষয় জানেন, বলার মতো কিছু নাই। আমরা আসাম ট্রাভেলসের থেকে ওমরা হজে এসেছিলাম। তো মক্কা ঘর, বাইতুল্লাহ ঘর তওয়াফ করার পরে আমরা আজকে লোকাল জিয়ারতে বাড়াইছি। আর এই লোকাল জিয়ারতের মধ্যে আমরা প্রথমে আসলাম জাবালে সুর পাহাড়ে। এই পাহাড়ের কাহিনী, পাহাড়ের ইতিহাস আপনারা সকলেই জানেন। তো আসাম ট্রাভেলসের জন্য দোয়া করবেন। আমরা যতদূর সম্ভব আমাদের তরফ থেকে আমরা আসাম ট্রাভেলসের হয়া হাজিদের যতটুকু খেদমত করা লাগে, হয়তো পারি না, কিন্তু আমরা আমাদের তরফ থেকে পূর্ণাঙ্গ চেষ্টা চালাইয়া যাইতেছি। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে পূর্ণাঙ্গ হাজিদের খেদমত করার তৌফিক দান করেন, এই দোয়া সকলে করবেন। তো ভাই, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আমরা যে আপনাদেরকে নিয়ে আসলাম, তাতে আমরা আমাদের তরফ থেকে যতটুকু খেদমত করতেছি, তো এতে আলহামদুলিল্লাহ চলতেছে না এর চাইতে আরও বেশি করা লাগবো, না বেশি হইতেছে না কম করা লাগবো, তাতে আপনারা কি খুশি না আমাদের উপরে বেজার, একটু বলবেন। আলহামদুলিল্লাহ, সকলে খুশি বলছেন, তো আমার আত্মাটা জুড়ে গেছে গে, আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন যাতে এইভাবেই আমরা খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।